কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে চুষিকাঠি ছেড়ে যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে বুকের ওপর সদাই যাদের বাঘের থাবা কেউ নোদিন বইপত্তর পরে করছি মাথা হেট গো দাদা করছি মাথা হেঁট তোমার লেখায় ভরবে কি আর ওদের কারো পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচ তলাতে নয় যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরা তাদের চোখের জলে আঁকে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে